সালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, এখানে হোয়াইট বোর্ডে আপনারা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ দেখতে পাচ্ছেন। একটি দ্রব্য 380 টাকায় বিক্রি করায় 20 টাকা ক্ষতি হলে শতকরা ক্ষতি কত? এই প্রশ্নটি বিভিন্ন চাকরির পরীক্ষায় অনেকবার এসেছে। সো একটু মনোযোগ সহকারে অঙ্কটি ভালোভাবে দেখে নেবেন। অনেকেই ভুল করে অঙ্কটাকে, কারণ এটাকে 380 টাকায় বিক্রি করাই বলছে, বাট এটাকে তারা কি করে, এটাকে ক্রয় মূল্য ধরে অঙ্কটাকে ভুল করে ফেলে, কিন্তু এটা ক্রয় মূল্য নয়, 380 টাকাটা ক্রয় মূল্য নয়। অনেকেই ভুল করে এই জিনিসটা। তো প্রথমত চিন্তা করতে হবে যে এখানে যেহেতু 380 টাকায় বিক্রি করাই 20 টাকা ক্ষতি হয়েছে, তাহলে বিক্রি করাই, তাহলে এটা বিক্রয় মূল্য। তো এটা ক্রয় মূল্য কত হবে? এই 380 এর সাথে 20 টাকা যে ক্ষতি হয় সেটা যোগ করে দিতে হবে। তাহলে ক্রয় মূল্য 380 যোগ 20, তার মানে কত টাকা? 400 টাকা। এটা মাথায় রাখতে হবে। এটা যদি মাথায় না রাখেন তাহলে অঙ্কটা ভুল। 400 টাকা হবে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য কিন্তু 380 টাকা, ক্রয় মূল্য 400 টাকা। তো 400 টাকায় কত টাকা ক্ষতি হয়? 20 টাকা ক্ষতি হয়। আমাদেরকে শতকরা বের করতে বলছে। তো 400 টাকায় যদি 20 টাকা ক্ষতি হয় তাহলে এক টাকায় কত টাকা হবে? 20 উপর হবে এবং 400 এটা নিচে হবে। তারপরে আমাদেরকে বলছে শতকরা, তো আমি বের করবো যে কি 100 টাকায়, তাহলে 20 গুণ 100 ভাগ 400, এই যে সামারি হচ্ছে এই অঙ্কটা। অর্থাৎ এই যে 20 গুণ শতকরা ভাগ যে এখানে ক্রয় মূল্য যেটা আছে সেটা আমরা ভাগ করে দিব। এই শূন্য শূন্য চলে যাবে, এই শূন্য শূন্য চলে যাবে, 4 5 20, তাহলে আমাদের আনসার আসছে 5%। আমরা ইজিভাবে এই যে খ নাম্বার আনসারটা পাচ্ছি। তো যারা এই অঙ্কটি অনেকেই বলবে যে একদম ইজি অঙ্ক, কিন্তু আসলে এটা সহজ অঙ্ক নয়। 380 দিয়ে করে ফেলবো অনেকে। 380 টাকায় ক্ষতি হয় 20 টাকা, 1 টাকায় ক্ষতি হয়, আর 100 টাকায় ক্ষতি হয়। এভাবে করলে আনসারটা ভুল আসবে, কারণ এটা বিক্রয় মূল্য ছিল। আমাদেরকে বুঝতে হবে যে 380 এর সাথে 20 যোগ করলে এটা ক্রয় মূল্য হবে, তাহলে অঙ্কটা সঠিক হবে। তো আমি জব পিপাসু বন্ধুরা আপনাদের সবাইকে বলতে চাচ্ছি, আমি Abu Bakar sir ABS online স্কুলের পক্ষ থেকে আমি প্রতিদিনই আমার চ্যানেল থেকে দু একটি করে ম্যাথ আমি প্রথমত সবসময় পাবলিশ করতেছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলকে দেখে দেখে আসবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক ও ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।